ভবিষ্যপ্রাণ প্রতিসর্গ পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট এবং ছাব্বিশ সাতাশ মন্ত্র কি বলছে আর একবার এক ঝলক পর্ব

বেদ শিক্ষা ই নমাস শ্রী ধারিনি সুদু সকা উচ্চলাপি সর্বভক্সি ভবিষ্যতি জনমমা বাংলা মানে এই মন্ত্রের সঙ্গে আমার একটা মিলে আছে আমি যখন প্রথম এই লাইনে এসেছিলাম 2013 তে তখন দাওয়াত দেওয়ার খুব আগ্রহটা বেশি ছিল তখন স্টেজে প্রোগ্রাম এবো করতাম না তো কি করতাম আমাদের বাড়ির আশেপাশে প্রচুর অмостиম আছে আদে বাড়ি থেকে 2 কিমি দূরে একটা বড় মন্দির আছে একদিন জাস্ট দুপুরবেলাতে বেলাতে আমি মন্দিরে চলে গেলাম আমার টার্গেট ঠাকুর মশাইকে দাওয়াত দেবো একদম মন্দিরে গিয়ে কারণ আমি দেখেছি নবী এই বড় বড় যারা বল মাস তাদেরকে ধরতেন তা আমার নিয়ে ঠাকুরকে দাওয়াত দেবো আমি মন্দিরের সামনে চলে গেছি তখন এত বড় দাড়ি ছিল না মোটামুটি এক দেড় ইঞ্চি হবে আর মাথায় টুপিয়ে ছিল না জামার প্যান্ট পরে গোয়াল উপরে পরে আমি আছি মন্দিরের সামনে গিয়ে হাঁ করে তাকিয়ে আছি ডাকতেও পারছি না কিন্তু দাঁড়িয়ে আছি আর ঠাকুর মশাই দেখছি মন্দিরের ভেতরে বসে বসে তিনি পুজো অর্চনা করছে। তো অনেকক্ষণ যখন দাঁড়িয়ে আছে ঠাকুর মশাই দূর থেকে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলবে আজ ঠাকুর মশাই আপনার সঙ্গে কিছু কথা ছিল যদি একটু অভয় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি তখন দেখছেন যে মুখে দাঁড়িয়ে আছে মুসলিম ছেলে আর মন্দির একদম রাস্তার ধারে বসে যদি মৌলীয় আর ঠাকুর যদি গল্প করে মানুষই বা কি বলে উনি তখন আমাকে বলছেন যে বাবা দেখো আজকে আমি একটু ব্যস্ত আছি সামনে দুর্গা উৎসব তুমি কয়েকদিন পরে এসে তোমার সঙ্গে আলোচনা করবো বাবা কথা বলবো আই কবে আসবো ওই যে দুই তিন দিন পরে এসো আচ্ছা ঠিক আছে ঠিক তিন দিন পদ্মপুর বেলায় আবার মসজিদের সামনে গিয়ে সেই মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি ঠাকুর মাসে আবার দেখছে এসে কাছে বলছে বাবা কিছু বলছো আচ্ছা ঠাকুরমাসী আপনি বলেছিলেন যে আসতে তিন দিন পরে তা আজকে তিন দিনকার দিন এসেছি ওই যে আচ্ছা কি বলছো বলো তো তাতে তুমি বলো আমি তখন বলছি যে ঠাকুর মাসে দেখেন আহ আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন পরে তিনি মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ আমি সত্য অনুসন্ধান করছি আমার বাবা কেন সনাতন ধর্ম ত্যাগ করে দিয়ে ইসলাম গ্রহণ করলেন এটা জানার জন্য আপনার কাছে ছুটে এসেছি উনি যখন এই কথা শুনেছি তুমি বাবা তাই নাকি আজ জি হ্যাঁ উনি তখন সঙ্গে সঙ্গে বাবা ভেতরে এসো ভেতরে এসো গেট খুলে দিয়ে আমাকে মন্দিরে ঢুকে নিয়েছে ওপরে উঠতে বলছে আজ ওপরে উঠছি না মন্দিরে যে ধাপিগুলো আছে আমি এখানেই বসি বসে পরপর তিন দিন আলোচনা করেছে কমপক্ষে বারো ঘন্টা লাগাতার আলোচনা তার মধ্যে এই একটা মন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম আমি তখন আমি কিন্তু একটা মিথ্যা কথা বলছি না আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আসলে বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আমরা ফার্স্ট জেনারেশন মুসলিম আলহামদুলিল্লাহ আমার বাবা বাবার আরো চার ভাই বোন সবাই এখনো হিন্দু আছে সবাই আমরা ফার্স্ট মুসলিম তো আমি তখন ঠাকুর মশাইকে বললাম যে ঠাকুর মশাই আমার পিসিমা যখন আমার বাড়িতে এসেছিল তখন পিসিমার সঙ্গে আলোচনা করতে করতে বলছিলেন যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে এ কথা ঠিক বলছে জি কথা ঠিক আচ্ছা কি অবতার নাম কি বলছে ওর নাম হচ্ছে কলকি অবতার কি অবতার বলেন তো কলকি অবতার আচ্ছা কি অবতার তিনি আসবেন আচ্ছা ঠাকুর মশাই তিনি আসে যদি তো আপনি কিভাবে চিনবেন পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ বাবা আমাদের শাস্ত্রে এই অবতার প্রসঙ্গে অনেক কথা আলোচনা করা আছে কি আলোচনা করা আছে তাকে করছে এই জন্য যত উত্তর দেবে আমার আলোচনা করতে সুবিধা হবে মূর্খের সঙ্গে আলোচনা করে পারা যাবে কথা বলে না যে জানে তার সঙ্গে আলোচনা করতে ভালো লাগবে আমি তখন বললাম কি বলা হয়েছে বলছে বাবা অবতার যখন আসবে তার হাতে থাকবে তরবারি সে একটা উঠ বা ঘোড়ার পিঠে চড়ে আসবে আজকে কেন আসবে শত্রুকে ধ্বংস করতে ভালো মানুষকে রক্ষা করতে এই যে কথা অনেক চলতে থাকলো আমি তখন একটা পর্যায়ে বললাম যে ঠাকুর মশাই আমার কেমন যেন খটকা লাগছে বাবা কি বলো মন্দিরে বসে আছি কিন্তু আমি ওনাকে তখন বললাম যে আপনি বলছেন কলকে অবতর আসবে শত্রুকে ধ্বংস করতে আর ভালো মানুষকে রক্ষা করতে যুদ্ধ করতে আসবে পৃথিবীর শান্তি দিতে তা হাতে থাকবে তোর বাড়ি উঠ বা ঘোড়ার পিঠে চড়ে আসবে তো এখন যে টেকনোলজির যুগ এখন যদি আপনার কলকি অবতার হাতে একটা তরবরি নিয়ে ঠং ঠং করতে করতে চলে আসে আর দূর থেকে কোনো জঙ্গি সন্ত্রাসী যদি একে ফর্টি সেভেন মিসাইল নিয়ে বসে রাখে আপনার কলকি অবতার ক সেকেন্ড বলেন ক সেকেন্ড এ তরবারির যুগ এখন কথা বলে তরবারির যুগ এখন ঘোড়া উঠে যুগ এই শ্লোকগুলো জন্য কেমন মনে হচ্ছে না উনি তখন বলছে বাবা দেখো আসলে ধর্ম তত্ত্বর বিষয় এলে বাহ্যিক দিক থেকে দেখলে হবে না এর গভীরে প্রবেশ করতে হবে গভীরে প্রবেশ করতে হবে তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই আসলে কলকে অবতার নিয়ে বেশ কিছু পড়াশোনা করা হয়েছে যদি আপনি চান আমি কিছু বলতে পারি উনি যে কি তুমি পড়াশোনা করেছ আমি বলছি যে আপনি বলছেন যে কলকি অবতার তিনি আসবেন আর আমার দাবি যে আপনাদের কলকি অবতার অলরেডি চলে এসেছেন কি ব্যক্তি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ আলী কি বলো তোমাদের নবী আমাদের অবতার হতে যাবে কোন দুঃখে আজ শাস্ত্র কথাই বলছে আমি তখন বললাম যে আপনি বলছেন অবতার আসবে হাতের তরবাই থাকবে ভাইজান আমাদের নবীর হাতে তরবারি ছিল কি ছিল না শত্রুকে ধ্বংস করেছে কি করে নাই ভালো মানুষকে রক্ষা করেছে কি করে নাই শান্তি তথা ইসলামকে প্রতিষ্ঠা করেছে কি করে নাই আমি দেখেন আপনার অবতার যদি বলেন আসে নাই আসবে তো যুগ উন্নত তরবাইতে যুদ্ধ আর হবে না এখন তো মিসাইল টিসাইল অনেকগুলো রকেট পাম্পচার এগুলো যুগ যদি এই ভবিষ্যৎবাণীকে পূরণ করতে হয় দেড় হাজার বছর পেছনে চলে যেতে হবে নচেত ভবিষ্যৎবাণী পূরণ করা সম্ভব নয় হয় আপনাকে মানতে হবে যে দেড় হাজার বছর আগে এই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে নবী মোহাম্মদ সাল্লামের মাধ্যমে নচেত বলতে ধর্মগন্তে ভুল আছে উনি ভাবে তাই হয় নাকি শাস্ত্রে কোনো ভুল থাকতে পারে আচ্ছা আমি তো ওটাই বলছি শাস্ত্রে ভুল নেই আপনার ব্যাখ্যাতে ভুল হচ্ছে আপনি অবতারের অপেক্ষায় বসে আছেন উনি চলে এসেছেন অলরেডি দুল তিনি উট বা ঘোড়া পিঠে চড়ে আসবে এখন উটের যুগ আরে এখন দেখছেন না ইসরায়েল ফিলিস্তিন এখন যুদ্ধ চলছে রকেট ডোম আসমান থেকে মেরে দিচ্ছে একটকে ক্যামেরাম্যানগুলো একটু কিকে চালাচ্ছিল না ভাইজান ড্রোন ক্যামেরা চালাচ্ছিল এই ড্রোন ক্যামেরা দিয়ে ওরা দেশকে ধ্বংস করে দিচ্ছে তো এখন যদি উটের পিঠে চলে আসে ওই কলকাতা কতক্ষণ টিকবে কতক্ষণ ও টাইম মেশিন ফিট করে দিয়ে ও সেকেন্ডে এখান থেকে বসে ও কলকি উড়িয়ে দেওয়া যাবে ভাই যাবে কি যাবে না কথা বলেন উনাকে যখন এই কথা বললাম তখন উনি বলছেন যে বাবা আসলে এই শাস্ত্রের কথাগুলো এই বাচিক দিক থেকে বুঝতে গেলে একটু কষ্ট হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুর মশাই আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলছি দেখেন তো আমার পয়েন্টগুলো ঠিকঠাক আছে কিনা কারণ আপনি একজন পণ্ডিত মানুষ বিজ্ঞ পণ্ডিত মানুষ আমি বলছি যে ভুল বলি আপনি সংশোধন করে দিয়েন আচ্ছা ঠিক আছে বলো

বিনা সাচায় দুষ্কৃতম ধর্ম সংষ্ঠা কর্থায় সম্ভাবমি উগে উগে কি বুঝলেন এতক্ষণ মলবীর কাজ করছিলাম ঠাকুরের কাজটা একটু করে দি। যদি তোরা একটু মন্দিরের দায়িত্ব দিয়ে দেয় যদি মন্ত্র পাঠ করতে শুরু করে দিই বুঝতে পারবি না ঠাকুর না দুটো একসঙ্গে চালিয়ে দিতে পারবো মন্ত্র বলছে যাদা ইদা হি ধর্মসে

উনি তখন যখন মন্ত্র পাঠ করেছে উনি তখন বলছে মুখের দিকে তাকায় আর বলে মুসলমানও লাগে আবার মন্ত্র পাঠ করে উনি অবাক আর দীর্ঘক্ষণ আলোচনা মন্দিরের একদম ধাপির ওপরে না ওপরে আমি উঠিনি ধাপির ওপরে আছি আলোচনা করছি আর পাশে দেখছি যত গ্রামের মহিলাগুলো আছে ওরা সব চলে এসেছে ওরা বসে শুনছে আর ওরা বলছে ঠিক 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 আমি তুমি এটা কিছুই বুঝেন এমনি ঠিক ঠিক করে কারণ মেয়ে মানুষ তো ওই যে চাইলকে ওয়ার্ড আছে মাথায় তো অনেক আলোচনার আশেপাশে বলছে যে এ পণ্ডিতজির বাড়ি কথাই তখন ওই ঠাকুর এসে বলছে মহিলাদেরকে والله আল্লাহর কসম করে বলছে মিথ্যা কথা না উনি তো বলছেন ইনি পণ্ডিত না ইনি মুসলমান মানে ওরা বলে মুসলমান ইনি মুসলমান বুঝিত আয় ভগবান ইনি মুসলমান এই ভম মন্ত্র পাঠ করছে তো যখন হয়ে গেল অনেক দীর্ঘ আলোচনা বারো ঘন্টা আলোচনা আমি জাস্ট এই মন্ত্র কেন্দ্রিক আলোচনা আপনাকে বোঝাচ্ছি তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই কলকীয় অবতার বলছেন আসেনি আমার দাবি চলে এসেছে আচ্ছা কলকীয় অবতার যখন আসবে তখন বলা হয়েছে কলকি পুরাণ চতুর্থ অধ্যায় দ্বিতীয় অধ্যায় চতুর্থ নম শ্লোক চতুর্ভাতৃভি দেবং কালী স্বামী এই কলকাতাতে যখন আসবে যুদ্ধ করার জন্য চতুর বিভাতৃ ভি চতুর মানে কি চার ভাতৃ ভি মানে ভাই থাকবে বন্ধু দোস্ত ফ্রেন্ড থাকবে চারজন বন্ধু নিয়ে আসবে শত্রুকে ধ্বংস করতে আমি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার চারজন খলিফা ছিল বন্ধু দোস্ত ছিল আবু আকার ওমার ওসমান আলী এই তো আপনার সঙ্গে মিলে যাচ্ছে উনি তখন কিছু বলছে না হেস করে উড়িয়ে দিচ্ছে না এরপরে বলছি পুরাণ অধ্যায় শ্লোক যত জুয়াং দেবাং রাতা। যখন অবতা ধ্বংসযজ্ঞ চালাবে শত্রুদেরকে ওই সময় স্রষ্টা তিনি বিভিন্ন দেবদূত অবতারকে সহযোগিতা করবে দেবদূত বলতে কি ফেরেস্তা বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেস্তা দিয়ে নবীকে সহযোগিতা করেছে কি করে নাই সূরা আলে ইমরান 123 থেকে 25 নম্বর আয়াত ডিটেইল আলোচনা করা আছে আমি চাই এদিকে আমাদের নবীকেও তো সহযোগিতা করা হয়েছে পণ্ডিত জি কোনো কথাই বলে না আমি বলছি ঠাকুর মশাই কলকে ওতে যে জন্মগ্রহণ করবে তার বাপের নাম কি হবে মায়ের নাম কি হবে কোথায় জন্মগ্রহণ করবে কিভাবে বুঝবেন যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে

কলকবা তার জন্মমন করবে শামবালা শহরে বিষ্ণু যশস্য গৃহ বিষ্ণু যশার গৃহে সুমাতান মাতারি বিভব সুমতির গর্বে তিনটে ভবিষ্যৎ এক সঙ্গে এক লগে শামবালা বিষ্ণু যশস্য গৃহ শামবালা শহরের নাম ঠাকুর মশাই বলেন ঠাকুর মশাই শামবালার বাংলা মানে কি সম্ভবত সংস্কৃত শব্দ ও যে শামবালা মানে শান্তির পরিবন্ধ একটা জায়গা আছে আশ্চর্য বিষয় সরাতিন ঠাকুরকে যে আপনার সংস্কৃত বলছে। আমার টা আরবিতে বলছে ব্যক্তি একটাই যেমন এই কথা বলেছি ঠাকুর মাসে তখন বলছে অনেকক্ষণ পর আজ ঠাকুর মাসে তারপর আপনি এটাকে অস্বীকার করবেন উনি বলছেন বাবা তোমার কথা যুক্তি আছে এটা আরো গভীর ভাবে দেখতে হবে আমি বললাম আস মাসা তার মানে উনি আস্তে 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 গ্রহণ করার ক্যাপাবিলিটি তৈরি হচ্ছে আমি তখন আরো খুশি হলাম আচ্ছা আরো কথা বলে দিই যে ঠাকুরকে মুসলিম করে নিতে পারি বিশাল ব্যাপার হয়ে যাবে আমার যে ঠাকুরকে মুসলিম করে নিয়েছি আমি জজবাব চলে আসছে আরো আর তখন নতুন যুবা আজ থেকে প্রায় দশ বছর এগারো বছর হয়ে গেল প্রায় এগারো বছর তেরো সালের ঘটনা আমি তখন সঙ্গে সঙ্গে বলছি ঠাকুর মশাই এই যে বলছে শামবালা শহরে মানে দারুল আমান মক্কা নগরী কথা বলছে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশা মানে কি বিষ্ণু মানে ঈশ্বর রক্ষা কর্তা স্রষ্টা যশা ইয়াস থেকে এসেছে মানে স্রষ্টার দাস সংস্কৃত ভাষাকে বাংলা করলে হয় বিষ্ণু যশা মানে কি ঈশ্বরের দাস আরবি করেন আবদুল্লাহ আবদুল্লাহ মানে কি সার্ভেন্ট অফ গড আল্লাহ দাস আল্লাহর হিত্য আচ্ছা আমার নবীর নাম আবদুল্লাহ ঠাকুর মাসে বলছে হ্যাঁ আমরা এটা ইতিহাস বই পড়েছি আচ্ছা ফুলেtaro ভালো আচ্ছা আমি কিছু বলছি না আব্দুল্লাহ সংস্কৃত বিষ্ণু জসা শামবালা আর কি করেন दारुल আমর মক্কা তিন সুমাতান মাতারি বিভো তার মাইন্য হবে সুমতি সুমতি মানে কি শান্তিময় অচঞ্চল আর যে আশ্চর্য আমার নবীর আম্মার নাম ছিল আমিনা বাংলা শান্তিময় অচঞ্চল নাম মিলে যাচ্ছে উনি অন্ততঃ এগুলো জানেন কেন আমরা ইন্ডিয়ান হিস্ট্রিতে অন্তর্পক্ষে মোহাম্মদ সাসনের বায়োগ্রাফি কম বেশি পড়ানো হয় ইতিহাস বইগুলোতে যার মধ্যপ্রাচ্যের ইতিহাস যখন পড়ানো হয় তো উনি তখন বলছেন যে হ্যাঁ আমরা এটা জানি ওনাকে দেখুন আমি আরো দীর্ঘ আলোচনা আমি তখন বললাম যে আপনার মতমত কি এত কিছু বলার পরে উনি তখন বলছেন যার আমিন ভাই আপনার নবী প্রসঙ্গে যদি মেনে নিয়ে ভবিষ্যৎবাণীগুলো আসলে ঠিকই যদি ধরে নিই いや তো বাংলা সংস্কৃতি আর বিচার কি দরকার ডাইরেক্ট নাম থাকলেই তো হয়ে যায় ডাইরেক্ট যদি শাস্ত্রে যদি নাম থাকে তাহলে তো বেরই নেই আমি তখন বললাম যে ঠাকুর মশাই মন্দিরে কোনো শাস্ত্র আছে আপনার ইমুরতে উনি যেহেতু বৈষ্ণবী মতবাদে বিশ্বাসী মানে হিন্দুদের মধ্যে অনেকগুলো ফিরকা আছে আমাদের মধ্যে আছে না ভাইজান Hanafi Shafi Maliki Hambeli Deobandi Birlobi Jamat Islami Chormona Inatpuri Junpuri Rajarbagi Masbhandari Atroshi Phuldoli আছে না ভাই আছে না ভাই এই তো শুধু বাংলাদেশের কোম্পানি ইন্ডিয়াতে আরো অনেক আছে যদি হচ্ছে বেশিরভাগ ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে তাই না ভাই ফুরফুরা ইন্ডিয়া হুগলি তাবলিক জামাত হরিয়ানা উত্তর প্রদেশ বেরলবি উত্তর প্রদেশ বেরলবি শরীফ দেবন্দি ওটা উত্তর প্রদেশ জামাত ইসলামী ও অখণ্ড ভারতের হায়দ্রাবাদ আবুল আল্লাহ মৌদুদি সবগুলো কোথায় বদমাস কাদিয়ানি ওটা ইন্ডিয়াতে সবগুলো ওখানে ওখানে না ভাই জৈনপুরি ওটা বা ইন্ডিয়াতে সবগুলো ওখানে তৈরি হয়েছে কেন জানেন এর একটা ইতিহাস আছে যে এত দল শুধু ভারত থেকে কেন তৈরি হলো আপনারা তারপরে বাংলাদেশে এসেছেন এটা আরো মাথা শাখা পোশাকা পা হাত ডাঁটা বেগুন সব হয়েছে সবগুলো হয়েছে পরে তো আমি ঠাকুর মাসিকে তখন বললাম যে ঠাকুর মাসিক কোন শাস্ত্র আপনার কাছে আছে তো উনি যেহেতু বৈষ্ণবী মতবাদ বৈষ্ণবী মানে কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে ছাড়া কাউকে মানে না যারা শৈবা শিবকে মানে কালীকে মানে দুজনকে যে সাক্ষ আছে তারা তারা হচ্ছে গণেশকে ভগবান মনে করে। যারা কৃষ্ণ ভক্ত শিবকে ভগবান মানে না কথা বুঝতে পারছেন এগুলো ফিরকা মধ্যে ওগুলো আপনারা বুঝতে পারবেন না ওটা আলাদা বিষয় তো উনি যেহেতু কৃষ্ণ ভক্ত আর বৈষ্ণবীদের কাছে ভাগবত মহাপুরাণ শ্রীমৎ ভাগবত গীতা চৈতন্য চরিত্রামিত চৈতন্য ভাগবত এগুলো হচ্ছে মূল শাস্ত্র তা আমি বললাম কি আছে উনি বলছে ভাগবত পুরাণ আছে আজ নিয়ে আসেন ভাগবত পুরাণ উনি তখন নিয়ে এসেছেন দেখছি অনেক পুরাতন বই প্রায় যা মনে পড়ছে উনিশশো তিপান্ন সালের বই এরকম মোটা কিন্তু বইটার তুলে দেখলাম খুবই হালকা মানে কাপ মানে তখনকার কাগজ এত হালকা একদম হলুদ হলুদ হয়ে গেছে রুজি পুকুরে খেয়েও নিয়েছে কিছুটা অংশ আমি তখন বললাম দ্বিতীয় অধ্যায় মন্ত্রণ বা ছিয়াত্তর খুলে দেখেন তো একবার উনি তখন নিয়ে সঙ্গে সঙ্গে রেখে এখানে খুঁজছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুঁজে ধরে আছে আমি একটু বলছি ঠাকুর পেয়েছেন কোনো কথা বলে না আমি একটু বলছি ঠাকুর সে পেয়েছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর কোনো কথা বলে না একটু বার বলছি ঠাকুর পেয়েছেন উনি মাথা তুলে বলছে রুগুলামিন ভাই এই মন্ত্রটা এখানে ছিল এতদিন ধরে দেখতে পেলাম না দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর নম্বর মন্ত্র মানে কি তেরো পেন নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে নিচ থেকে সাত আট নয় এই তিনটে

আকবর এক আদমি ধরতি পর পধারে গা মোহাম্মদ নামের একজন ব্যক্তি এই দুনিয়াতে আসবে অন্ধকার ইনি না এই ব্যক্তি আসবে অন্ধকারকে দূর করতে কোন অন্ধকার রাতের অন্ধকার না গোমরাই ভ্রষ্টতার এই অন্ধকার দূর করতে নূর মোহাম্মদ সাল্লাম তিনি আলো দিয়ে আসবেন অন্ধকার ইনি না অন্ধকারকে নাশ করতে তিনি আসবেন হে তাদায়াতে মানুষকে সোজা পথ দেখাতে আসবে তার নাম মুহাম্মদ তার নাম মুহাম্মদ ভাগবত পনের নাম মজুদ আছে যখন দেখিয়ে দিলাম উনি আর কিছু কথা বলে না আমি তখন সেদিন চলে আসলাম কিছুক্ষণ পরে আজানা হলো আসর সালাতে আমি বেরিয়ে চলে আসলাম দেখি আমাকে আর ফোন করে না মাঝে ফোন করতো একাধ সপ্তাহ পার হয়ে গেলে আমি ফোন করলাম বললাম পণ্ডিতজি কিছু কথা বলতে চাই আরেকদিন সাক্ষাৎ করতে চাই উনি তখন বলছে রুহামিন ভাই একটা কথা বলে কিছু মনে করবেন আমি বলেন উনি যে দেখুন আপনি আমাদের মন্দির আর আসিয়েন না আমি অবাক হয়ে বললাম যে পন্ডিতজি আমার কাছে কি আপনি কষ্ট পেয়েছেন আমার কোনো ভুল হয়েছে যদি কষ্ট পেয়ে থাকেন আমার কথাই যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি বলছি আসলে তা নয় আসলে তুমি যখন তোমার শাস্ত্রগুলো আমাকে বলো তোমার কোরআন মোহাম্মদ এগুলো যখন বলো তখন আমার মনে হয় তোমার ধর্মটা ঠিক আর আমি যে ধর্মটা পালন করি মনে হয় এটা আমার ভুল ধর্ম পালন করছি তা আমার মধ্যে সংশয় কাজ করতে শুরু করে তাই তুমি বাবা আর মন্দিরে এসো না আমি তোমাদের ঠাকুর আশায় আলহামদুলিল্লাহ ফযাক্কির ইনন্নামান্ত মুযাক্কির লাস্তালিম বিমুসাইতির আল্লাহ বলে দিয়েছেন আমাদের কাজ সত্য প্রচার করা কুলিলা হককুম রব্বিকুম ফামানশা বল হক সত্য সেচে আল্লাহর পক্ষ থেকে যার ইচ্ছা গ্রহণ করবে যার ইচ্ছা বর্জন করে দিবে আপনি এই সত্য বুঝতে পেরেছেন আমার যথেষ্ট জোর করে ইসলাম গ্রহণ করা ইসলাম এও নয় লাইক রাফিদ দ্বীন দ্বীন ইসলাম নিয়ে কোনো জবরদস্তি নেই সূরা বাকারা 256 নম্বর আয়াত লাতুন দিন দিন তুমি তোমার কর্মফল পাবে আমি আমার কর্মফল পাবো সুরা কাফিরুন আযাত আয় ছয় এবং সাত